আর আব্বু আম্মু কোথায় থাকতো জানেন? আরো বেশি ভালো লাগলো আম নিয়ে।
দেখি সুলতানের খ্যাম, ওরে উঠে গেছে।
এটা ছিল আমার দাদির রান্নাঘর। আমার দাদা বাড়ি অনেক আম গাছ আছে। এই হলো আরেকটা।
এই যে একটা আছে, এটা আমি হাত দিয়ে পারতে পারবো রে।
আগে দিও না আমার দিকে ঢেল, আগে গনে দেখি কয়টা হইলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কাসন্তি আছে? আব্বু আর ভিডিও করতে হবে না, তুমি এখন আসো খাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র সুলতান মাহমুদ। এখন ভিড় সকাল শুরু হয়েছে, সময় এখন আম ভর্তা খাওয়ার, সবাই খাচ্ছে, আমাদেরও খেতে মন চাচ্ছে। আর সেই জন্য আজ আমরা চলে এসেছি আমার দাদা বাড়ি। আমার দাদা বাড়ি আছে অনেক আম গাছ, সেগুলোতে অনেক আম ধরেছে। আজ আমরা দাদা বাড়ি থেকে আম পেড়ে নিব আর সেগুলোতে মজা করে আম ভর্তা খাবো। আম পাড়ার আগে চলুন আমার দাদা বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাই। চলুন ভিতরে যাওয়া যাক। এটাই হলো আমার দাদা বাড়ি। এখন এখানে কেউ থাকে না, একদম নীরব নিস্তব্ধ, মনে হয় যেন একটা ভূতের বাড়ি, কেউ থাকে না তো সেজন্য। চলুন ঘুরিয়ে বাড়িটা দেখাই। এই ঘরটাতে থাকতো আমার বড় আব্বু। এটা ছিল আমার দাদার ওয়াশরুম। এটা ছিল আমার দাদির রান্নাঘর। চলুন দাদা কোন ঘরে থাকতো দেখাই। এই ঘরে থাকতো আমার দাদা দাদি, আর এই ঘরে থাকতো আমার বড় দাদু। এটা এখন তালা দেওয়া আছে, আমরা ভুলে চাবি নিয়ে এসে নেই, যে কারণে আপনাদের দেখাতে পারলাম না। আর আব্বু আম্মু কোথায় থাকতো জানেন? এই ঘরে থাকতো আমার আব্বু আম্মু। দক্ষিণ পাশে ছিল জানালা। আহ কি বাতাস!
এই পাশটা আমাদের জানালা ছিল, বুঝছো বাবা? আর এখানে যদি আমি চেয়ার নিয়ে বসতাম না বাবা, দক্ষিণের বাতাস একদম পুরো ঘরে চলে আসতো, ফ্যান লাগতো না, বুঝছো বাবা?
আমার দাদা বাড়ি অনেক আম গাছ আছে, তার মধ্যে এটা একটা। দেখেন কত আম ধরেছে। চলুন পিছন সাইডটা দেখা যাক। আর পিছনের সাইডটাই সবচেয়ে সুন্দর, গাছে গাছে সাজানো। দেখেন কত গাছ। চলুন এবার আম গাছ দেখাই। ভিতরে দেখলেন একটা, এই হলো একটা, এই হলো আরেকটা। আর এখানে আছে দেখেন সুন্দর একটা গাছ। আমরা আজকে এই গাছ থেকে আম নেব। চলুন এবার গাছে উঠে যাক।
হ্যাঁ, খ্যাম খ্যাম, দেখি সুলতানের খ্যাম। ওরে উঠে গেছে, ওরে উঠে গেছে, প্রায় উঠে গেছে।
নামা নামা।
উঠতে পারবে না? দাঁড়া দাঁড়া শোনা। কি বাবা, আমার উঠাই দিতে হবে, হেল্প করতে হবে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে চলো। ওই তুমি হাত দাও আগে, এখানে হাত দাও। ওই হ্যাঁ, পা দাও এখানে, পা দাও, এটা পা দাও। হ্যাঁ তুমি একটু ট্রাই করো। ওকে ওকে, আমি যদি পুরোটা উঠাই দিই তাহলে তুমি কিছু শিখতে পারবা না, ঠিক আছে? হ্যাঁ এখন একটা পা ওইখানে দিয়ে ফেলো। ওকে, এখন একটা পা দাও, একটা হাত দাও ওখানে, একটা পা দাও ওখানে। এই তো শিখেও ফেলছো না বাবা?
এই যে দাঁড়াম,
দাঁড়াবো তুমি আবার? না না, ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। তুমি এখানে বসো, আমি বাকি আম পাড়ার ব্যবস্থা করতেছি।
এইখানে বসে।
ওকে, এই তো। ওরে তুই তো এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা বেশি।
বাদর বাদর
হ্যাঁ এই তো সুলতান উঠে গেছে।
অনেক কোষ।
এই তো নূর নবী হেল্প করতেছে আর সুলতান সংগ্রহ করতেছে। দেখা যাক, এই যে একটা আছে, এটা আমি হাত দিয়েই পারতে পারবো রে। এই একদম কাছে এটা, এই যে হাত দিয়ে নিছি আমি এটা। বাবা হ্যাঁ ওইটা রেখে আসো, আমি আরেকটা ঢেল দিলাম তোমার দিকে, সরো।
জুড়ে
এই তো,
আমার কাছে দিবা একদম।
হ্যাঁ এই তো হাতে দিয়ে, তাহলে আর কষ্ট লাগবো না।
ঢেল দিও,
এই যে
তুমি ঢেল দিও না, দুইজনেই মাঝে মাঝে ঢেল দিও।
না না ও না, ও ঢেল দিলে তো তো ওই নিচে চলে যায় বাবা, ওগুলো আনতে কষ্ট হয়। এইভাবে নিলে পরে এটা এই যে সহজ হয়, দেখছো, এভাবে সহজ হয়।
দাও,
ওই যে নাও,
এভাবেই দিবা। এই আবার কি কেডা রাখলো?
এভাবে দিবে। কি হলো?
আগে দিও না আমার দিকে ঢেল, ঠিক আছে? আগে গনে দেখি কয়টা হইলো।
ওকে বাবা, তোমার ডিউটি হলো। এখন গুনে গুনে একটা করে উঠাও, কয়টা হলো?
এক। ব্যাগটা একটু ধরো, আমি উঠাই। দাদু বাড়ি ঘুরে অনেক ভালো লাগলো, আরো বেশি ভালো লাগলো আম নিয়ে। আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে অনেক আম নিলাম। এগুলো দিয়ে মজা করে ভর্তা করে খাবো, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আমাদের আম সংগ্রহ করা হয়ে গেছে, এখন আমরা কিনবো কাসুন্দি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কাসুন্দি আছে? তাহলে দেন। আলহামদুলিল্লাহ আমাদের কাসুন্দি কেনা হয়ে গেল, আর সাথে নিলাম বোনের জন্য মজা।
আম ভর্তাটা সেই স্বাদ হয়েছে। এরকম আম ভর্তা আমি খুব পছন্দ করি, আমার আব্বুও পছন্দ করে, সেজন্যই বাড়ি থেকে আমি এসেছি আজকে। এখন শুধু খাওয়ার পালা। আব্বু আর ভিডিও করতে হবে না, তুমি এখন আসো খাই। আজকের মতো এখানে বিদায়। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।